সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি সকলে খুব ভালো আছে, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকের বারটা ছিল হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে ওই সকাল 6:30 মতো। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করে দিলাম। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। তো এই তো সকালবেলা উঠে সকালের যা কাজ সেগুলোই করা শুরু করে দিয়েছি, কারণ কৌশিক তো বাড়ি নেই, তো আমার হাতে হাতে হেল্প করারও কেউ নেই, সমস্তটাই যেটুকু যা সবটাই আমাকে একাই করতে হবে। তো এই কদিন তো রাস্তায় জল দেওয়াটাও করে দিত, কিন্তু ও যেহেতু এখন বাড়ি নেই তাই সমস্তটাই আমাকেই করতে হচ্ছে। আর এইসব করতে গিয়ে সবথেকে মেন সমস্যা কার হয়েছে বলো তো? আমার। সেটা হচ্ছে আমার শরীরটা প্রচণ্ড করে খারাপ করে গেছে আর কি। শরীরের মধ্যে নিজে বুঝতে পারছি শরীরের মধ্যে আমার জলের অভাব ঘটছে, প্লাস প্রেশারটাও একটু লো লো লাগছে। মানে কি বলতো, যখনই না প্রেশারটা লো হয়ে যায় তখনই প্রচণ্ড দুর্বল লাগে। তো সেই জিনিসটা আমার আবার শুরু হয়েছে। তো সেই জন্য ঠিক করেছি, থাক সংসার তো করতেই হবে, বিয়ে যতক্ষণ হয়েছে সংসার ছেড়ে তো পালানোর জায়গা নেই, তাই সব কিছুই করবো, তবে আগে নিজের জন্য একটুখানি যত্ন নেব, তারপরেই সব কিছু করব। তো সেই মতো দেখো সকালবেলা উঠে কিন্তু এদিকার সমস্ত কাজ আর কি, এই যে ঘরের জানলাটা খুলে একটুখানি আড়মোড়া ভাঙা যাকে বলে, মানে এইখানটা সকালবেলা এত সুন্দর একটা রোদ আসে না, আর তারপরে একটুখানি ঠান্ডা ঠান্ডা আবহাওয়াও রয়েছে, যার ফলে না এইখানটা দাঁড়াতে ভীষণ ভালো লাগছে। তাই ভাবলাম জানলাটা খুলে গাছ কটাতে একটুখানি জল দিয়ে নেই, তারপরেই না নিচে গিয়ে গোপালকে তুলবো, কারণ দেখবে সবের মাঝখানে কিন্তু নিজেরও একটা রিফ্রেশমেন্টের দরকার আছে, নাহলে এই সংসার তো একঘেয়েই লাগবে। তো একটুখানি বললাম না রিফ্রেশমেন্টের দরকার আছে, তো সেটা কমপ্লিট করে চলে এলাম হচ্ছে নিচে, কারণ ঠাকুরকেও তো তুলতে হবে। তো এই যে সকালের গোপালকে ঘুম থেকে তোলা তো কৌশিক বাড়ি থাকলে ও করে দেয়, তো সেটাও এখন আমাকেই করতে হবে। কী বলো তো, এগুলোকে কাজ না ঠিক, কিন্তু এই যে এইগুলো করতে গেলে যেটুকু যা সময় লাগে না, তারপরে না দিনের শেষে গিয়ে প্রচণ্ড চাপাচাপি পড়ে যায়। মানে এই যে সকালবেলা আমি পুজো করতে বসি না, কৌশিক তো অনেক তাড়াতাড়ি করে, আমি যদি এখানে পুজো করতে বসি আমার আধ ঘন্টা ছাড়া হবেই না। আমার মিনিমাম এইখানটা বসে মানে সব ঠাকুরকে দেখবো, কাকে কীরকম লাগছে সেজে গুজে, এইসব করতে করতে যেন তো আমার প্রায় আধ ঘন্টা সময় চলে যায়। আর তারপরেই লেগে যায় হুড়োতাড়া, যে এই টিফিন বানাতে হবে, ওপরের কাজ করতে হবে, এইসব। তো এদিকে দেখো কথা বলতে বলতে কিন্তু গোপুসোনাকে স্নান করানো হয়ে গেছে। আর এখন তো শীতকাল, তাই ভেবেছি গোপালকে না এবার থেকে একটুখানি নরম জামাগুলো ভেতরে পরাবো, তাহলে না ওপর থেকে সোয়েটারটা পরাতে খুব সুন্দর হবে। আর গতকাল তোমাদের দেখিয়েছিলাম না মা যে সোয়েটারটা দিয়েছে, তো ভেবেছি ওটা একদম যেটা আর কি 1 জানুয়ারি সেই দিনকেই পরাবো, আর কি নতুন বছরের শুরু, গোপাল একটা নতুন সোয়েটারই পরুক। তো এই যে এখানে গোপুসোনাকে বসিয়ে দিয়েছি, চলো এবার সকালের গোপালের সেবাটা দিয়ে নেই, তারপরে আবার বাকি গল্প হচ্ছে।
তো আমার গত ভিডিওতে পৌষালিদি বলেছিল যে এখন তো শীতকাল পড়ে গেছে, তাই এখন করে ঠাকুরকে আর হাওয়া দিতে নেই। Thank you গো দিদি, আমি এটা জানতাম না, তবে তুমি বলেছো আমি আজকে থেকেই বন্ধ করে দিয়েছি, আমি আর ঠাকুরকে হাওয়া দিচ্ছি না। তো তখন জানো তো তোমার কমেন্টটা পাওয়ার পর মনে পড়লো, হ্যাঁ আমি তো নিজেই আর কি মানে পাখার হাওয়া নিতে পারছি না, তাহলে ঠাকুরকে কী হিসাবে দেই। তো এইদিকে দেখো ঠাকুরের ওখানে সমস্ত কাজ কমপ্লিট করে এখানে এই যে জলখাবারে তো এখন আমি ভাত খাচ্ছি, তো ওই জন্য চালটা ভিজিয়ে দিলাম। আর এখানে করবো আজকে হচ্ছে পাবদা মাছ, তো মাছটাও ফ্রিজ থেকে বার করে জল দিয়ে দিলাম। আর এদিকে করবো হচ্ছে মুগের ডাল, তো ডালটাকে ওই যে শুকনো খোলায় ভেজে এখানে জলের মধ্যে ধুতে বসিয়ে দিয়ে এইবার না ওপরে চলে এলাম। আর আজকে আমি এখন যখন ভয়েস দিচ্ছি না, তখন আমার গলাটা না মাঝে মধ্যে একটুখানি ভারী ভারীও পাবে, কারণ প্রচণ্ড ঠান্ডা, কি বলো তো বাইরে থেকে বোঝা যাচ্ছে না, কিন্তু ভেতরে না একটা শ্লেষ্মা মতো জমেছে আর কি, গলার কাছে ঢোক গিলতে গেলে হালকা কষ্ট হচ্ছে। তো কথাটা না মাঝে মধ্যে আমরা একটু জড়িয়ে যাবে, মানে শীতের মধ্যে প্রায়ই এটা দেখতেই থাকবে, তো তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। তো তোমাদেরকে বললাম না, সবার আগে নিজের যত্ন, তারপর সব কিছু, কারণ আমি অসুস্থ হলে কেউ কিন্তু দেখার নেই। ধরো সেই আমি যদি একটু রেস্টও নিতে যাই তাহলেও কিন্তু মার কাছ অবধি আমাকে যেতে হবে, তাই অতটা শরীর খারাপ না না করাই ভালো, এটা বুঝেছি, তবে একটুখানি বুঝতে দেরি হয়ে গেল। এখন মনে হয় যে না সবই করব, কিন্তু না নিজেকেও যত্নটা নিতে হবে, কারণ আমার শরীর খারাপ হলে কেউ কিন্তু আমাকে দেখার নেই। তো এইদিকে দেখো আমার আর কি স্কিন কেয়ারটা কমপ্লিট হয়ে গেল। তারপরে দেখলাম ঘরে না একটা হ্যাপি হ্যাপি বিস্কুটের প্যাকেট ছিল, এই বিস্কুটটা খেতে জানো তো আমার ভীষণ ভালো লাগে। তো সকালবেলা এইটাও খেয়ে নিলাম, ব্যাস খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট। এইবারেই বলতে পারো কাজে লেগে পড়েছি। তো এখন ওপরের সমস্ত কাজটাই বাকি আছে। আগে কি করতাম বলো তো, এইসব সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে গিয়ে খেতাম, এতে না খেতে অনেকটা লেট হয়ে যেত, আর সেখান থেকেই বলতে পারো শরীরটাও ঠিকঠাক যাচ্ছিল না। আর কি বলো তো, দীর্ঘদিন ধরে একটু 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 করে যখন শরীরটা খারাপ হবে না, তখন যখন শরীরটা একদম পুরোপুরি খারাপ হবে তখন কিন্তু ভীষণ কষ্ট হয়। তো এইদিকে আমার বিছানাটাও একদম টান টান করে ক্লিন করা হয়ে গেছে। আর যেহেতু মানে আমার শোয়া বলতে গেলে আমি যেদিকটা শুই সেই দিকটাতেই উঠি, তো দেখতেই তো পাচ্ছ খাট বিছানাও খুব একটা ঘোটায়নি, মানে নেহাত ব্ল্যাঙ্কেটটা আছে বলে একটুখানি বিছানাটা ঝাড়তে দেরি হচ্ছে, যদি ব্ল্যাঙ্কেটটা না থাকতো বিছানা ঝাড়া জানো তো আরও অনেক আগে শেষ হয়ে যেত। তো এখানে যে যে গাছগুলোকে আর কি জল দেওয়ার, মানে ঘরেরগুলোকে তো দেওয়া হয়ে গেছিলো, তবে বাইরেরগুলো জানো তো দেওয়া হয়নি, তো এখানে বাইরের গাছগুলোকেও জল দিয়ে নিচ্ছি। এইবার চলো এক এক করে কাজগুলোও করি আর তোমাদের সাথে অনেক কিছু কমেন্টও শেয়ার করি। আমার গত ভিডিওতে তারা লাইফস্টাইল থেকে দিদিভাই জিজ্ঞেস করেছে আমি ভিডিওতে কী ধরনের ট্যাগ দিই। দেখো ভিডিওতে ট্যাগ দেওয়াটা কিন্তু ভীষণ সহজ ব্যাপার, কোনো মানে হাতি ঘোড়া কোনো ব্যাপার না। আমি আমার ভিডিওতে যা যা দেখাই সেগুলোকেই কিন্তু আমি ট্যাগ হিসেবে ইউজ করি। যেমন ধরো সকাল থেকে এই যে cleaning করছি, ডাস্টিং করছি, তারপরে ধরো আর তোমাদের সাথে যেটা আমি শেয়ার করি সেটা তো আমার সকাল থেকে রাত অবধি রুটিন, তাই মর্নিং টু নাইট vlog, তারপরে dailylifestylevlog, lifestylevlog, তারপরে ধরো কুকিং, cleaning, এইসবগুলোকেই কিন্তু আমি ট্যাগ হিসাবে ইউজ করি। তারপরে ধরো তোমাদের সাথে যেদিনকে আমার স্কিন কেয়ারটা শেয়ার করি সেদিনকে কিন্তু ওই ট্যাগের মধ্যে skincare, hair care সমস্ত কিছুই আমি ট্যাগ হিসেবে দিয়ে থাকি। তো তুমি ভিডিওতে কি দেখাচ্ছ তো সেইটাকেই কিন্তু মেন ব্যাপার থাকে যে তুমি কি হিসেবে ট্যাগ দেবে। তো এইদিকে দেখো এখন তোমাদেরকে যে প্যান্ট দুটো দেখাচ্ছি না, এই দুটো হচ্ছে মা ঘুরতে গিয়ে নিয়ে এসেছিলো। তো বেশ অনেক কদিন আগেই মা দিয়েছে, তবে তোমাদের সাথে না শেয়ার করা হচ্ছিলো না। তো ওয়ার্ড্রপের ওই কোনাটা গোছাতে গিয়ে দেখলাম এই অবস্থা। আর দেখলে তো ল্যাপটপটাকে ওইখান থেকে সরিয়ে না ওয়ার্ড্রপের মধ্যেই ঢুকিয়ে দিলাম, কারণ কৌশিক তো বাড়ি থাকছে না, তো ওর ইউজ করার কোনো ব্যাপারও নেই, তাই ওটাকে ভেতরে পাঠিয়ে দিলাম। দিয়ে এইদিকে না কৌশিকের দুটো জামা ছিল, ওই দুটো দেখলাম ওখানে না কখন ভাঁজ করে রেখেছি খেয়ালই হয়নি যে এই দুটোকে এখনও বিছানার নিচে দেওয়া হয়নি। মাঝে মধ্যে দেখবে সমস্ত কাজের মধ্যে কিন্তু আমাদেরও অনেক ভুলচুক হয়ে যায়। তো এই দুটো যখন চোখে পড়লো তাই ভাবলাম ভাঁজ করে বিছানার নিচে ঢুকিয়ে দিই, তাহলে ওরাও একটা জায়গা পেয়ে যাবে আর মাঝখান থেকে আমার বিছানাটা আর কি জামা কাপড়গুলোকেও আয়রন করা হয়ে যাবে। আর এইদিকে বেড টেবিলটার অবস্থা দেখো, মানে সকালবেলা বেড টেবিলটা খুলে না কৌশিকের ওপর এত রাগ হচ্ছিল, দেখো ভেতরটা কি করেছে। আর লাস্টে দেখা গেল যা জিনিসপত্র এখানে না বেশিরভাগই আনওয়ান্টেড। ওই ধরো কদিন আগে দাঁতের ডাক্তার দেখালো না, তার প্রেসক্রিপশান, ওষুধ, এইসব মানে হাবিজাবি জিনিসপত্রটা না বেশি ছিল। তো দেখলাম হাবিজাবি যা জিনিসপত্র আমার মনে হয়েছে সেগুলোকে একটা প্যাকেটের মধ্যে রেখে দিলাম। তো কৌশিক বাড়ি আসলে ওকে একবার ফাইনাল চেক করে নিতে বলবো দেবো, তারপরে যেগুলো লাগবে সেগুলো রেখে দেবো, বাদবাকিগুলোকে না বিতাড়িত করব। তো এইদিকে ভাবলাম মেন কাজে ঢোকার আগে না ডিমগুলোকে সেদ্ধ করে নেই। তো এখানে এখন আমি ডিম সেদ্ধ করার জন্য ব্যবহার করছি agaroeggboiler। জানো তো এটাতে ভীষণ তাড়াতাড়ি ডিমগুলো সেদ্ধ হয়ে যায়। তো এখানে একটা মেজারিং কাপ দিয়েছে, তো তার নিচের দিকে না এরকম একটা নিডেল আছে, তো সেটাকে দিয়েই ডিমগুলোকে এইভাবে একটু প্রিক করে নিতে হবে, অর্থাৎ ফুটো মতো করে নিতে হবে যাতে ডিম মানে ফেটে না যায়। অনেক সময় দেখবে ডিম কিন্তু মানে ওভার কুক হয়ে ফেটে যায়, তো এখানে কিন্তু সেই ভয়টা যাতে না থাকে তো সেই জন্য এইভাবে ফুটো করে দিতে হয়। তো দেখো ফুটো করে দিয়ে, আর আমি যেহেতু এখানে হার্ড বয়েল করবো তাই আমি একদম 85 ml জল দিয়েছি, দিয়ে এই যে সুইচটা দিয়ে এখান থেকে অন করে দিলাম, ব্যাস এরপর বলতে পারো আর কোনো টেনশান নেই, ডিম একদম ওর মতো সেদ্ধ হয়ে যাবে। তো ডিম সিদ্ধটা বসিয়ে দিয়ে কিন্তু আমি এদিকে ঘরটা ঝাড় দিতে চলে এসেছিলাম। আর তোমরাও দেখতে পাবে কত তাড়াতাড়ি ডিমগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর সেরকম কোনো হেডেকও নেই, ওই যে বাটির মধ্যে জল বসাতে হবে, জল কম হলো না জল বেশি হলো, অনেক সময় দেখবে বাটির মধ্যে কিন্তু ডিমগুলো সিদ্ধ করতে গেলে না মানে বাটির সাথে আঘাত লেগে কিন্তু ডিম ফেটেও যায়। তো এইসবে কিন্তু সেই রকম ভয় কোনোটাই নেই।
তো তোমরা যদি এত সুন্দর এগ বয়লারটা নিতে চাও তার জন্য লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে কিন্তু ইজিলি পারচেস করে নিতে পারো। তো এদিকে দেখো আমার ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হওয়ার আগেই কিন্তু ডিমগুলো আর কি বয়েল হয়ে গেছিলো। তো ভাবলাম ততক্ষণ ডিমটা একটু ঠান্ডা হয়ে যাক, আর সেই ফাঁকে আমি আমার ঘরটা ঝাড় দেওয়াটাও একদম আর কি শেষ করে নিই। তো এইদিকে সমস্তটা কমপ্লিট করার পর এই দেখো ডিম কিন্তু একদম ভীষণ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর দেখবে ডিম যখন ভালোভাবে সিদ্ধ হয় তখন কিন্তু ডিমের গায়ে এইভাবে ক্র্যাকও দেখা যায়, আর সেটাও কিন্তু এখানে ভালোভাবে চলে এসেছে। তো এখানে ডিম তো সিদ্ধ করা হয়ে গেছে আর ওপরের সমস্ত কাজও কমপ্লিট। তো চলো এবার এখানে রান্নাবাটিগুলো শুরু করে দিই, কারণ টাইমের মধ্যে আমাকে খেতে হবে, না হলে আমার শরীরটা খুব খারাপ লাগছে। তো আমার গত ভিডিওতে ববিতা রুদ্র আন্টি বলেছিল তুমি অল্প বয়সে এত সুন্দর গুছিয়ে কি করে কাজ করো। কি বলো তো আন্টি, যখন পরিস্থিতির মধ্যে পড়ে না তখন দেখবে মেয়েরা কিন্তু সব কিছুই শিখে যায়। কারণ ধরো যে বিয়ের মানে যে মানুষটা বিয়ের মানে 3 বছর আমার হতে গেল, তো তার আগে আমি কিছুই কিন্তু পারতাম না, আমি সামান্য গ্যাসটাও ধরাতে পারতাম না, চা করা সে তো আমার কাছে ভীষণ একটা ভয়ের ব্যাপার থাকতো যে চাটা আদৌ লোকে মুখে দিতে পারবে কিনা। আর দেখো আজকে সেই আমি কিন্তু সমস্তটা একা হাতে করছি, সেখানে আমার হেল্প করার মতো কেউ নেই। তাই বলতে পারো পরিস্থিতি আমাকে এইরকম তৈরি করে ফেলেছে। আর একটা জিনিস কি হয় বলো তো, এতটা আগে গোছাতে পারতাম না, কিন্তু যখনই মার কাছে যাই তখন যেই দেখি মারটা ওরকম টিপটপ করে গোছানো, তখন না বাড়ি এসে সেটা কিন্তু আমি নিজেও চেক করার চেষ্টা করি। আর দেখো ডিমগুলো এখানে কি ভালো বয়েল হয়েছে না। তো ডিমটা ওখানে রেখে দিয়ে ভাবলাম মাছটাতে না নুন হলুদ মাখিয়ে নেই, তাহলে আমার খেতে খেতে 5-7 মিনিট লাগবে, আর সেই ফাঁকে কিন্তু আর কি মাছটা ভালোভাবে ম্যারিনেটও হয়ে যাবে, ভাজতে একটু সুবিধা হবে। তো এখানে আজকে আমার ব্রেকফাস্টে ছিল হচ্ছে গরম গরম ভাত, ঘি, তার সাথে ছিল আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ। ব্যাস আর কি চাই বলো। জানো তো এইরকম করে আগে তো খেয়ে স্কুলে যেতাম, তো সেইগুলো জানো তো ভীষণ মিস করি। তবে এইভাবে খেয়ে স্কুলে ধরো প্রাইমারি স্কুলে যেতাম, তো হাই স্কুলটা তো আমার মর্নিং ছিল, তো সেখানে দেখতে গেলে এসে এইভাবে খেতাম। তো কোনো দিন মা আলু ভাজা করে দিত, কোনো দিন হয়তো ডিম আলু সিদ্ধ থাকতো, তো বিভিন্ন দিন বিভিন্ন রকমের থাকতো। তো এইদিকে আমার বাপি দুজনেরই খাওয়া দাওয়া কমপ্লিট, এইবার রান্নাবাটিগুলো করে নিলেই হয়ে যাবে। তো এখানে দেখলে না কুচো কুচো করে অনেকগুলোই সবজি কেটেছি, তো এইটা দিয়ে করবো আজকে বাঁধাকপির চচ্চড়ি, মানে নর্মাল আলু দিয়ে করবো না। তো মা বললো শীতের সব রকম সবজি দিয়ে এইভাবে বাঁধাকপি কর, খেতেও বেশ ভালো লাগবে। আর কী কী সবজি দিয়েছি তোমরা তো দেখতেই পেলে। আর এর মধ্যে কিন্তু সেরকম কোনো মশলাও দিইনি, শুধু ওই ফোড়নে যা একটুখানি ফোড়ন দিয়েছিলাম। তো দেখো তরকারিটা দেখতে কিন্তু যেরকম সুন্দর হয়েছে, খেতেও জানো তো বেশ ভালো লাগছিল। তবে এর মধ্যে জানো তো একটু মটরশুঁটি দিলে ভালো হতো, তবে কৌশিক এই সপ্তাহে বাজারে যেদিনকে গেছিলো ও চোখের সামনে ভালো মটরশুঁটি পায়নি, তো সেই জন্যে আর আনেনি। তো এইদিকে তো মাছটা ভাজতে বসিয়ে দিয়ে এই যে দুই ভাই চলে এসছে, মানে বলতে পারো আমাদের শান্ত বাড়িটাকে একদম গমগমে করে দিয়েছে।
তো এখানে তো মাছ ভাজা চলছিল, মাঝখানে আমার রান্নাও করতে হবে, মানে ওদের সাথে তো পুরোপুরি খেলা করলে আমার হবে না। তো এখানে আজকে মাছটা করবো সর্ষে পোস্ত দিয়ে, তো সেই জন্য এখানে মশলাটাও পেস্ট করে নিচ্ছি। আর এদিকে দেখো মানে এক রাউন্ডের মাছ ভাজা কিন্তু কমপ্লিট। তো তারপর সেকেন্ড রাউন্ড দিয়ে আবার চলে গেছিলাম ঘরে। দুজনে মিলে যে কি করছে না, তোমাদের সাথে তো ওদের চিৎকারটা শেয়ার করতে পারলাম না, মানে এত চিৎকার করছে। সব থেকে হাস্যকর ছিল ছোটোটা, ভাবো ওইটুকু ছোট সেও দাদার সাথে পাল্লা দিচ্ছে, দেখো তার আটঘাটই আলাদা। তো আজকের মানে ওরা যখন এসে এরকম করে না বাড়িটার মধ্যে, জানো তো বেশ ভালো লাগে। মানে বাড়িটা এমনিতে তো চুপচাপ থাকে, তো ওরা আসলে বলতে পারো আমিও একটুখানি ওদের সাথে খেলা করে এনার্জি পেয়ে যাই। দেখেছো খাটের ওপর কী কাণ্ড করছে, বাকি যেটুকু বিছানাটা গুছিয়ে রেখেছিল পুরোটা হুন্ডু মুন্ডু করে একেবারে খতম করে দিয়েছে। তো চলো ওরা খেলা করুক আর এদিকে আমার রান্নাটাও চলুক, আর সেই ফাঁকে তোমাদের সাথে আরও কিছু কমেন্ট শেয়ার করে নিই। তো আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল আর মণ্ডল থেকে একজন দিদিভাই, আর মৌ লাইফস্টাইল susmita দিদিভাই, পায়েল নস্কর দিদিভাই, তোমরা প্রত্যেকেই বলেছো আমার মায়ের ছাদ বাগানটা খুব সুন্দর। হ্যাঁ গো, মা ছাদ বাগানটা ভীষণ সুন্দর করেছে। তবে গতদিন তোমাদের সাথে যখন শেয়ার করেন না তখন তো আর অত ফুল ফোটেনি। তো দাঁড়াও শীতটা একটুখানি পড়ুক, মানে আরেকটু বেশি পড়ুক, মা প্রচুর শীতের গাছ লাগিয়েছে, সমস্ত ফুল তোমাদের সাথে শেয়ার করব। আর এই দিকে দেখো এখন ওরা কি করছে বলো তো, লুকোচুরি খেলা করছে। ভাবো এই ছোটোটা এখনও ঠিকঠাক করে কথা বলতে শেখেনি, ও লুকোচুরি খেলা কী জিনিস সেটা বুঝে গেছে। ওই দেখো ও গিয়ে আলমারির কভারের মধ্যে লুকোচ্ছে, আর তারপর এদিক থেকে বড়জনা এসে একবার করে ধপ্পা দিচ্ছে, আর তারপর এই ছোটোটা এত হাসছে কি বলবো তোমাদের। দেখো কীরকম একা একাই গিয়ে লুকোচ্ছে, আর তারপর এই যে দাদা এসে ওকে দিচ্ছে ধপ্পা, মানে বলতে পারো আনন্দের আর শেষ নেই দুজনার। তো এদিকে তো আমার রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো চলো আরও কিছু কমেন্ট শেয়ার করে নিই। তো আর আমার গতদিনের ভিডিওতে লাইফস্টাইল অফ আফরিন থেকে দিদিভাই কমেন্ট করে জানিয়েছে, জানো তো আমারও শুনতে হয় সারাদিন কি করো, শুধু রান্না আর বাচ্চা সামলানো ছাড়া তো কোনো কাজই করো না। কি বলো তো, মেয়েদের কাজ বাড়ির লোকেরা কোনো দিনও দেখতে পাবে না। এই যে বলছে না রান্না আর বাচ্চা সামলানো, তুমি বলো এই কাজ দুটোই তো সবথেকে বড় কাজ, রান্না করা, বাচ্চাকে সামলানো, বাচ্চাকে টাইমে খেতে দেওয়া। তো এগুলো আমি নিজে এখনও এক্সপিরিয়েন্স করিনি, তবে যেটুকু যা সবার দেখেছি তাতে বুঝেছি এইটা করতে গেলেই কিন্তু সারাদিন চলে যায়। কি বলো তো, এই কাজগুলো তো একান্তই মেয়েদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়। তো একটা মেয়ে যে কাজগুলো করে সেগুলো যদি একদিন একটা ছেলে করে তাহলে তারাও বুঝতে পারবে মেয়েদেরও কিন্তু ঘরের মধ্যে কাজ কম থাকে না। এই যে তারা সারাদিন পর এসে দেখে চারিদিকটা গোছানো পরিপাটি, সেটার পেছনেও কিন্তু একটা মেয়ের অনেকটা আর কি সারাটা দিনের পরিশ্রম থাকে। কিন্তু ওই যে পুরুষতান্ত্রিক সমাজে সেটা কেউ মেয়েদের গুরুত্বটা স্বীকার করতে চাইবে না। দেখো এমনিতে তো রোজগার মানে যারা ধরো বাইরে গিয়ে কাজ করে তাদের ভ্যালু তো একটা আলাদা হবে, যেহেতু সে বাইরে কাজ করছে। আর দেখবে আমাদের কাজগুলো যেহেতু ঘরের মধ্যে, তাই এই কাজের কিন্তু কোনো মূল্য নেই।
আর তোমাদের সাথে তো শেয়ার করতে কোনো অসুবিধা নেই। দেখো ইউটিউবে তোমাদের ভালোবাসায় আমি যা দু পয়সা ইনকাম করি তাতেও কিন্তু সেটাকে কেউ খুব একটা ভ্যালু দেয় না। আর আরও ভ্যালু দেয় না কেন বলো তো, কারণ আমার চ্যানেলটা অতীব বড় না, খুবই ছোট একটা চ্যানেল। আর সেখান থেকে তোমাদের সাথে সত্যি কথাই শেয়ার করছি যে সেখান থেকে প্রত্যেক মাসে কিন্তু পেমেন্ট পাওয়া একদমই সম্ভব না। তো আমার অনেকটাই টাইম লেগে যায় আমার এক একটা করে পেমেন্ট পেতে। তো সেদিক থেকে দেখতে গেলে ভ্যালু দেওয়ার লোক কিন্তু কেউ নেই, জানো তো। মাঝে মধ্যে যখন খুব খারাপ লাগে তখন ফোন টোন সমস্ত কিছু ছুঁড়ে ফেলে দেই, ভিডিও শ্যুট করি না। তখন মনে হয় না নিজের সাথে একটুখানি নিজে কথা বলি, নিজেকে একটু নিজে মোটিভেট করার চেষ্টা করি। তো ওইদিকে তো অ্যাকোয়ারিয়ামটাও দেখলে পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেল, জানো তো পরিষ্কার করার খুব দরকার ছিল। আর এদিকে এই যে বেসিনটাও তো দেখলে কি অবস্থা হয়েছিল, ওই কদিন ধরে শরীর খারাপটা খুব ছিল না, কিচ্ছু করতে পারছিলাম না, তো সেটাকেও কিন্তু ঠিকঠাক করে একদম ওকে করে নিয়েছি। আর এখন এই যে ঘরটা মুছে স্নান পুজো, এই হচ্ছে আজকের কাজ। তো আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছে বিপাশা চক্রবর্তী দিদিভাই, রুমা ভ্লগস, রাখি মণ্ডল দিদিভাই, অদিতি রয়, susmita সরকার দিদিভাই, Jayashree Biswas, simple lifestyle with Ruma, Sayani Ganguly দিদিভাই, পপি দেবনাথ, লোপামুদ্রা দি, পৌশালী দি আর সুরভি দি বলেছে যে কাকিমার ফুলবাগানটা নিজে চোখে দেখতে ইচ্ছা করছে। দিদিভাই তোমাকে রইল অনেক অনেক আমন্ত্রণ, তুমি কোনোদিন যদি এদিকে আসো অবশ্যই এসো। আর কমেন্ট করেছিল সুহানা খান, পুষ্পা জয়াসারি vlog, গার্গী দাস আর মিষ্টু মিত্র দিদিভাই। তো এইদিকে দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট, আর তারপরে কিন্তু খাওয়া দাওয়াটাও কমপ্লিট করে নিয়েছি।
তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার অনেকক্ষণ পরে। এখন প্রায় বাজে হচ্ছে 6:45 মতো। তো সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ছাদে আর আজকে বিকেলে জল দিতে লাগেনি, দেখলাম মাটিগুলো না মোটামুটি ভেজা আছে আর কি, অতিরিক্ত জল তো গাছের জন্য ভালো না, তো সেটা আর দিতে হয়নি। তারপরে এই যে নিচে এসে গাছ নামিয়েছি, আর জানো তো স্পাইডার প্ল্যান্টটাকে এরকম করে দিয়েছি, কেমন লাগছে বলো তো? মানে এখানে এই স্পাইডার প্ল্যান্টটা বেশি ভালো লাগছে নাকি যে সাদা রঙের ফুলের গাছটা থাকতো সেটা বেশি ভালো লাগছে? প্লিজ এটা কমেন্টে জানিও তো। আমার তো এরকম করে মানে গাছ রাখার খুব ইচ্ছা, তো ওই জন্য দেখো ফুলটাকে সরিয়ে দিয়ে একটা গাছের টবে বসিয়ে দিয়েছি। তো মানি প্ল্যান্টের টবটা দিলেও ভালো লাগছে, কিন্তু কী বলতো মানি প্ল্যান্টের টবটা না এর থেকে আরও বড়, মানে পড়ে যাওয়ার চান্স আছে, নিচের পোর্শনটা তো বেশি একটা ভারী না। তো কেমন লাগছে জানিও তো। তো এখন আর জানো তো ইচ্ছা ছিল মানে ওয়ার্ড্রপের একটা তাক একটু গোছাতে হবে, যেখানটা সোয়েটার থাকে না, শীত পড়তে না পড়তে জায়গাটা পুরো এলোমেলো হয়ে গেছে। ভেবেছিলাম গোছাবো, কিন্তু এত পায়ের যন্ত্রণা করছে না, মানে আমি দাঁড়িয়ে আছি আমার বাঁ পা মানে ডান পাটা না অটোমেটিক ভাঁজ হয়ে যাচ্ছে, এত যন্ত্রণা করছে। তো এখন আর কোনো কিছু না, এখন জাস্ট আমার রেস্ট নিতে হবে, নাহলে কালকে আবার টানতে পারবো না। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে কিন্তু কী করতে হবে একটা লাইক কিন্তু অবশ্যই করে দিও। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর পরবর্তী ভ্লগে। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থেকো আর সুস্থ থেকো।